두 번째 우수 초등학생 시상 이어갑니다. 초등학생 한 명이 더 나올 텐데요. <laughs> 와, 표정이 <laughs> 상을 빨리 받고 싶어서 너무.
গ্লোবাল কোরিয়া অ্যাওয়ার্ডস 2025 এবং শ্রেষ্ঠা মণ্ডলের সম্মাননা। গ্লোবাল কোরিয়া অ্যাওয়ার্ডস 2025 কোরিয়া টাইমস আয়োজিত বার্ষিক আন্তর্জাতিক সম্মাননা, যা আমাদের সমাজে বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা গড়ে তুলতে এবং বহু সাংস্কৃতিক পটভূমির প্রতিভাবান শিশুদের সমর্থন করতে উদ্দীপিত। পুরস্কারের শর্তাবলী ও প্রার্থী নির্বাচন। প্রার্থীরা এমন শিক্ষার্থী হতে হবে যাদের এক বা উভয় পিতামাতা বিদেশে জন্মগ্রহণ করেছেন অথবা যারা বৈচিত্র্যময় সাংস্কৃতিক পটভূমিতে বড় হয়েছে। প্রার্থীরা কোরিয়ায় অন্তত 3 বছর বসবাস করছেন। প্রার্থীরা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হতে হবে। পুরস্কার বিজয়ীরা লিঙ্গ সমতা ও পরিবার মন্ত্রণালয়ের উপমন্ত্রী এবং অন্যান্য গুণী অতিথিদের সঙ্গে একটি গোলমেজ বৈঠকে আমন্ত্রিত হন এবং পুরস্কারপ্রাপ্ত পূর্ববর্তী শিক্ষার্থীদের সঙ্গে মেন্টর মেন্টি প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ পান। 14তম গ্লোবাল কোরিয়া অ্যাওয়ার্ডসে বৈচিত্র্যময় পটভূমির 14 জন শিক্ষার্থী তাদের অসাধারণ অর্জন ও অবদানের জন্য সম্মানিত হয়েছেন। অনুষ্ঠানটি কোরিয়ার প্রেস সেন্টারে অনুষ্ঠিত হয় এবং এতে পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থী ও তাদের পরিবার লিঙ্গ সমতা ও পরিবার মন্ত্রণালয়ের উপমন্ত্রী জং গু চাং, সিওলের সহমেয়র কিম তাই কুন এবং সিওল ন্যাশনাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক বিষয়ক উপ উপাচার্য কিম তাই কুন উপস্থিত ছিলেন। কোরিয়া টাইমসের প্রেসিডেন্ট ও পাবলিশার ও ইয়ং জিন উল্লেখ করেছেন যে এবারের পুরস্কারপ্রাপ্তরা 10টি দেশের বৈচিত্র্যময় সাংস্কৃতিক পটভূমি উপস্থাপন করছেন, যা দেখায় আমরা সত্যি একটি বৈশ্বিক যুগে বাস করছি। প্রাথমিক বিদ্যালয় বিভাগে শ্রেষ্ঠা মণ্ডলকে সম্মানিত করা হয়েছে। শ্রেষ্ঠা মণ্ডল বহু ভাষাভাষী শিশুর স্বপ্ন জীবন রক্ষা করে। শ্রেষ্ঠা মণ্ডল ভারতের পিতামাতার সন্তান এবং বুসানের সুয়ং জেলার অবস্থিত গম্বানাং প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। তিনি কোরিয়ান, ইংরেজি, হিন্দি এবং বাংলা ভাষায় দক্ষ বহু ভাষাভাষী। শ্রেষ্ঠা তার উষ্ণ নেতৃত্বের জন্য পরিচিত। তিনি সহপাঠীদের সহায়তা করেন এবং একটি অন্তর্ভুক্তিমূলক ও সহযোগিতামূলক শিক্ষার পরিবেশ গড়ে তুলতে সাহায্য করেন। তিনি জাতিসংঘের পিস ফেস্টিভ্যাল এবং ইন্টারন্যাশনাল ইয়োগা দিবস এর মতো অনুষ্ঠানে পাবলিক স্পিকিংয়ের মাধ্যমে সাংস্কৃতিক বৈচিত্র্য উপস্থাপন করেছেন। শ্রেষ্ঠা তার শিক্ষাগত পারফরম্যান্স বজায় রাখার পাশাপাশি নৃত্য, সঙ্গীত, চিত্রকলা এবং বাদ্যযন্ত্রে তার শিল্পী প্রতিভা অন্বেষণ করছেন। 2023 সালে তিনি ভারতের বুক অফ রেকর্ডসে অন্তর্ভুক্ত হন, যিনি শিশু হিসেবে একক বক্তৃতায় সর্বাধিক বিষয়ে কথা বলেছেন। পরে তিনি ইসোফেজিয়াল অ্যাট্রেসিয়া অতিক্রম করেছেন এবং বর্তমানে তিনি পেডিয়াট্রিক সার্জন হয়ে অন্যদের সাহায্য করার স্বপ্ন দেখছেন। শ্রেষ্ঠার এই অর্জন তার কঠোর পরিশ্রম, পরিবারের ভালোবাসা এবং শিক্ষকদের অব্যাহত সহায়তার ফল।
এটি কেবল তার নিজের জন্য নয়, তার পরিবার এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি গর্বের মুহূর্ত। Bureau report, নিউজ I 24।
জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.